বকেয়া ডিএ মামলায় একেবারে নাটকীয় মোড়। দীর্ঘ দশ বছরের আইনি লড়াইয়ে সুপ্রিম কোর্টে প্রাথমিক জয়। পঁচিশ শতাংশ ডিএ মেটানোর যে নির্দেশ ছ সপ্তাহের মধ্যে, ইতিমধ্যেই পঞ্চম সপ্তাহ চলছে। তবে চার সপ্তাহের মধ্যে রাজ্যকে নোটিফিকেশন জারি করতে নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট এবং হলফনামা জমা দেওয়ার নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশকে থোড়াই কেয়ার, এখনও পর্যন্ত রাজ্য সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে ডিএ মেটাতে নোটিফিকেশন জারি করেনি। এই নিয়েই কিন্তু চরম হতাশার মধ্যে রাজ্যের সরকারি কর্মচারীরা। তাহলে কি রাজ্য সুপ্রিম কোর্টের নির্দেশ মানছে না? ইতিমধ্যেই রাজ্য সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে, এমন কিন্তু খবর সামনে এসেছে। অর্থাৎ সুপ্রিম কোর্টের যে অন্তর্বর্তীকালীন নির্দেশ, সেই নির্দেশে কিছু মডিফিকেশন চেয়ে রাজ্য ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে। তার মধ্যেই কিন্তু রাজ্যের সরকারি কর্মচারীদের আবারও সিঁদুরে মেঘ দেখতে শুরু করেছেন। কারণ এতদিন ধরে সুপ্রিম কোর্টে প্রায় আড়াই বছর ধরে সুপ্রিম কোর্টে মামলা চলছে এবং বারবার কিন্তু একই ষড়যন্ত্র, একই চক্রান্তে নানা রকম চালাকির দ্বারা আঠেরো বার মামলা পিছিয়ে গেছে। আড়াই বছর ধরে আঠেরো বার মামলা পিছিয়ে গেছে একটাই কারণে, ডিএ মামলা দীর্ঘ সময়ে শুনানির প্রয়োজন। যেহেতু ডিএ মেটাতে প্রায় বিয়াল্লিশ হাজার কোটি টাকা দিতে হবে রাজ্যকে, তাই এত টাকা দিতে রাজ্যের আর্থিক বিপর্যয় নেমে আসবে, রাজ্য দেউলিয়া হয়ে যাবে। রাজ্যে একাধিক স্কিম চলছে সাধারণ মানুষের জন্য, সেখানে কোটি কোটি টাকা খরচা হচ্ছে। তাতেই রাজ্যের ভাঁড়েমা ভবানী অবস্থায় অবস্থায় রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ মেটাতে গেলে রাজ্যের আর্থিক পরিস্থিতি আরও শোচনীয় হয়ে উঠবে, এমনই কিন্তু দাবি ছিল রাজ্যের। অর্থাৎ বারবার চক্রান্ত করে কিন্তু ডিএ মামলা পিছিয়ে দেওয়া হয়েছে, এমনই কিন্তু দাবি সরকারি কর্মচারীদের সংগঠনগুলির। তার মধ্যে চার সপ্তাহের মধ্যে ডিএ মামলা বা ডিএ মেটাতে কোনো নোটিফিকেশন জারি করেনি রাজ্য এবং ছ সপ্তাহ ইতিমধ্যেই কিন্তু আসতে চলেছে। রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ মেটাতে রাজ্য পদক্ষেপ শুরু করেছে, এই দাবিটা কিন্তু বিভিন্ন মহল থেকে সামনে আসছিল। তবে যেখানে ছ সপ্তাহ আসতে চলেছে আর মাত্র হাতে কয়েকটা দিন বাকি, আর মাত্র এক সপ্তাহ বাকি, ঠিক সেই মুহূর্তে রাজ্যের এই অবস্থা নিয়ে কিন্তু আতঙ্কিত রাজ্যের সরকারি কর্মচারীরা। আর এবার মুখ খুললেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বাবু, যিনি সেই দু হাজার ষোলো সাল থেকে দাঁতে দাঁত চেপে লড়াই চালিয়ে যাচ্ছেন রাজ্যের সরকারি কর্মচারীদের যে অধিকার, সেই অধিকারকে আদায় করার জন্য ন্যায্য পাওনা বকেয়া যে ডিএ, সেই ডিএ আদায়ের লক্ষ্যে দীর্ঘ প্রায় দশ বছরের আইনি লড়াই।
অবশেষে জয়, কিন্তু জয় পেলেও রাজ্যের কাছ থেকে ডিএ আদায় করতে রীতিমতো বেগ পেতে হচ্ছে সরকারি কর্মচারীদের। তার মধ্যেই কিন্তু মুখ খুললেন মলয় মুখোপাধ্যায় বাবু। রাজ্য সরকারের বিরুদ্ধে সোচ্চার হয়ে একেবারে বিস্ফোরক দাবি করে বসলেন মলয় মুখোপাধ্যায় বাবু। রাজ্যকে চরম হুঁশিয়ারি, কিভাবে ডিএ আদায় করতে হয় রাজ্যকে বুঝিয়ে দেব। যা পদক্ষেপের ঘোষণা মলয়বাবুর, তাতেই কিন্তু নতুন করে ফের নাভিশ্বাস উঠতে চলেছে নবান্নের, এমনই কিন্তু মনে করছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। পশ্চিমবঙ্গে রাজ্য সরকারি কর্মচারীদের পঁচিশ শতাংশ ডিএ নিয়ে চলতে থাকা দীর্ঘ আইনি লড়াই এক নতুন মোড়ে পৌঁছেছে। এই মুহূর্তে রাজ্য সরকার এবং কর্মচারীদের মধ্যে দ্বন্দ্বের কেন্দ্রে রয়েছে ডিএ মামলার সুপ্রিম কোর্টে যাওয়ার সিদ্ধান্ত। এই পরিস্থিতিতে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বাবু রাজ্য সরকারের অবস্থানকে কড়া ভাষায় আক্রমণ করলেন। তার কথায়, আমরা রাজ্যকে বুঝিয়ে দেব সুপ্রিম কোর্টে যাওয়ার প্রয়োজন নেই, কি করে ডিএ আদায় করতে হয় সেটা বুঝিয়ে দেব। গত ষোলোই মে সুপ্রিম কোর্ট নির্দেশ দেয় স্যাট ও কলকাতা হাইকোর্টের রায় অনুযায়ী রাজ্য সরকারকে পদক্ষেপ নিতে হবে, কিন্তু রাজ্য সেই রায়কে স্পষ্ট নয় বলে দাবি করে নতুন করে সুপ্রিম কোর্টে আবেদন করার কথা ভাবছে। এই প্রসঙ্গে মলয় মুখোপাধ্যায় বাবুর বক্তব্য, তারা স্যাটের রায় রাজ্যের মুখ্য সচিব এবং অর্থ সচিবকে জমা দিয়েছেন এবং আলোচনায় ডাকলে তারা রাজ্যের আর্থিক বাস্তবতা কিভাবে ডিএ মেটানো যায় সেই রূপরেখা দেবেন। আলোচনার দরজা খোলা, প্রস্তাবও বাস্তবসম্মত। কর্মচারী সংগঠনগুলি জানিয়েছে তারা শুধুমাত্র নিজেদের দাবি নয় এবং রাজ্যের অর্থনৈতিক সীমাবদ্ধতা মাথায় রেখে প্রস্তাব দিয়েছিল। তাদের বক্তব্য ছিল, চাকরিরত কর্মচারীদের জন্য প্রভিডেন্ট ফান্ডে ডিএ জমা দেওয়া যেতে পারে, অবসরপ্রাপ্তদের জন্য বারোটি মাসিক কিস্তিতে ডিএ বকেয়া দেওয়া যেতে পারে। কিন্তু রাজ্য সরকার আলোচনা না করে আইনি জটিলতায় গিয়ে সময় নষ্ট করছে বলে অভিযোগ। রায়ে স্পষ্ট, সুপ্রিম কোর্ট অপ্রয়োজনীয়। মলয় মুখোপাধ্যায়ের মতে স্যাটের রায় বিচারপতি রঞ্জিত কুমার বাগ এবং সুবেশ দাসের বেঞ্চের পক্ষ থেকে অত্যন্ত স্পষ্টভাবে দেওয়া হয়েছিল। তিনি বলেন, রোপা রুলস অনুযায়ী ডিএ যে বাধ্যতামূলক তা সুপ্রিম কোর্টও জানে। নতুন করে সেখানে যাওয়া মানেই সময় নষ্ট করা। হতাশ কর্মচারীরা, ক্ষোভ বাড়ছে প্রশাসনের প্রতি। সরকারের এই একতরফা সিদ্ধান্তে রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে গভীর হতাশা ও ক্ষোভ ছড়িয়েছে। অনেকেই মনে করছেন আলোচনার মাধ্যমে সমাধান সম্ভব হলেও সরকার জটিল আইনি পথে হেঁটে সময় নষ্ট করছে এবং বিষয়টি শুধু কর্মচারী নয়, রাজ্য কোষাগারের উপরও বাড়তি চাপ সৃষ্টি করছে। কারণ সুপ্রিম কোর্টে ফের যাওয়া আইনি লড়াই এর পিছনে কিন্তু কোটি কোটি টাকা খরচ করতে হচ্ছে রাজ্যকে। অর্থাৎ বিয়াল্লিশ হাজার কোটি টাকা আটকাতে গিয়ে ইতিমধ্যেই রাজ্য সরকারের খসে গেছে কয়েকশো কোটি টাকা এই ডিএ মামলায়। তাই যে পঁচিশ শতাংশ ডিএ দেওয়ার নির্দেশ, সেই নির্দেশ স্পষ্ট নয়, সেই রায় বুঝতে পারছে না রাজ্য, তাই আবারও সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে। কিন্তু মলয় মুখোপাধ্যায়বাবু তিনি স্পষ্ট বললেন, ডিএ কিভাবে আদায় করতে হয় আমরা রাজ্যকে বুঝিয়ে দেব। তাদের যে দাবিটা ছিল, তাদের যে বক্তব্য ছিল, রাজ্যকে যে প্রস্তাব দেওয়া হয়েছিল, রাজ্যের যে সমস্ত সরকারি কর্মচারীরা এই মুহূর্তে কর্মরত রয়েছেন তাদের জন্য প্রভিডেন্ট ফান্ডে এই বকেয়া ডিএ দিয়ে দেওয়া হোক এবং যারা অবসরপ্রাপ্ত কর্মচারী তাদের মাসিক কিস্তিতে এই বকেয়া ডিএ মেটানো হোক। অর্থাৎ রাজ্য সরকারি কর্মচারী সংগঠন এবং মামলাকারী সংগঠন মলয় মুখোপাধ্যায় বাবু সুস্পষ্টভাবে রাজ্যের আর্থিক চাপ এড়িয়ে কিভাবে রাজ্য সরকারের সহজ পদ্ধতি হবে ডিএ মেটানো, সেটাই কিন্তু স্পষ্ট ভাষায় রাজ্যকে বুঝিয়ে দিলেন। অর্থাৎ নবান্ন যদি চায়, রাজ্য যদি চায়, সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে ডিএ মেটাতে পারে, কিন্তু রাজ্য ফের আইনি জটিলতার মধ্যে যেতে চাইছে, যাতে এই রায়টাকে এবং ডিএ মেটাতে কিছুটা হলেও বিলম্ব হয় এবং রাজ্য সরকারি কর্মচারীরা আবারও ধাক্কা খায়। কিন্তু রাজ্য যতই সুপ্রিম কোর্টে যায়, ডিএ যে মৌলিক অধিকার সেটা কিন্তু সুপ্রিম কোর্টও জানে, এমনই কিন্তু দাবি মলয় মুখোপাধ্যায় বাবুর। তাই রাজ্য এই মুহূর্তে কি সিদ্ধান্ত নেবে? তাহলে কি যে পদক্ষেপটা শুরু করেছিল রাজ্য ডিএ মেটানোর, সেটা কি স্থগিত করে দিল? কারণ রাজ্য তো সুপ্রিম কোর্টে যাচ্ছে এবং সুপ্রিম কোর্ট খুলছে পনেরোই জুলাই। তাই ছ সপ্তাহের মধ্যে ডিএ দেওয়ার যে নির্দেশ, যেহেতু রাজ্য সুপ্রিম কোর্টে গেছে, তাই ছ সপ্তাহের এই সুপ্রিম কোর্টের নির্দেশ কি মানবে না রাজ্য? তাহলে কি সুপ্রিম কোর্টে পনেরোই জুলাই খুললে, তারপর মামলা উঠলে সুপ্রিম কোর্ট তারপর যা সিদ্ধান্ত নেবে সেটাই কি রাজ্য মানবে? অর্থাৎ আইনি জটিলতায় কি ফের পিছিয়ে যেতে চলেছে রাজ্য সরকারি কর্মচারীদের প্রাপ্য ডিএ? কিন্তু মলয় মুখোপাধ্যায় স্পষ্ট বললেন, কিভাবে ডিএ আদায় করতে হয় আমরা রাজ্যকে বুঝিয়ে দেব। তাই এবার কি হতে চলেছে আগামী দিনে, রাজ্য কি সিদ্ধান্ত নেয়, আলোচনার মাধ্যমে কি কোনো রাস্তা খোলার চেষ্টা করবে রাজ্য, নাকি কোটি কোটি টাকা খরচা করে আবারও সুপ্রিম কোর্টে আইনি জটিলতার মধ্যে যাবে এবং অভিষেক মনু সিংভি সহ কিছু আইনজীবীদের পকেট ভর্তি করবে?
তাই আগামী দিনে ঠিক কি হতে চলেছে ডিএ মামলার ক্ষেত্রে, বন্ধুরা আপনারা কি বলবেন? মলয় মুখোপাধ্যায়বাবু যে যুক্তিটা দিলেন, যে দাবিটা করলেন, যারা কর্মরত সরকারি কর্মচারী তাদের প্রভিডেন্ট ফান্ডে ডিএ টাকা যোগ করে দেওয়া হোক এবং যে সমস্ত অবসরপ্রাপ্ত কর্মচারীরা আছেন তাদের ডিএ মাসিক কিস্তিতে মেটানো হোক, রাজ্য কি এই দাবি মানবে? এই দাবি কতটা যুক্তিযুক্ত? এবং মলয়বাবুর যেটা দাবি যে এভাবে যদি রাজ্য এই পন্থায় যদি এই পথে যদি ডিএ মেটায় তাহলে রাজ্যের কোষাগারে কোনো চাপ পড়বে না। বন্ধুরা কি বলবেন? মলয়বাবু যে দাবিটা করলেন এটা কতটা যুক্তিযুক্ত? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে কি হতে চলেছে? রাজ্য যদি ডিএ না মেটায় তাহলে রাজ্যের সরকারি কর্মচারীদের সংগঠনগুলির কি পদক্ষেপ নেওয়া উচিত? অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।